নছিব করো মদিনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। এই নামাজ রোজা ছাইরো না, মা বাবা কে ভুইল না। হাইরে নামাজ রোজা ছাইরো না, মা বাবাকে ভুইল না। হাইরে জান্নাতে বাসী হইতে চাইলে, জান্নাতে বাসী হইতে চাইলে প্রাণ ভরে করো সাধনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ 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 আল্লাহ। এই নামেতে এত মধু, এই নামেতে এত মধু, জানিনি তো আগে রে দয়াল, জানিনি তো আগে। যতই যাপি নামটি তোমার, যতই যাপি নামটি তোমার, ততই মধুর লাগে রে দয়াল, ততই মধুর লাগে। আল্লাহ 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 আল্লাহ। প্রাণ বড়িয়া ডাকে রে বান্দা, প্রাণ বড়িয়া ডাকে রে প্রাণ বড়িয়া ডাকে রে বান্দা, প্রাণ বড়িয়া ডাক। রে প্রাণ বড়িয়া ডাকিলে রে বান্দা, প্রাণ বড়িয়া ডাকিলে রে বান্দা, গহনা করব মাফ। আল্লাহ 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 আল্লাহ। প্রেমের করি গো নবী মেরা যেতে যাইয়া, প্রেমের করি গো নবী মেরা যেতে যাইয়া। দয়াল প্রভু দিলেন মেরাজ, দয়াল প্রভু দিলেন মেরাজ মুমিনের লাগিয়া। আল্লাহ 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 আল্লাহ। এই লহু তো রিহিয়ার মাঝি, এলাহু তো রিহিয়ার মাঝি, কিসের করো খেলা? পিছের দিকে চাইয়া দেখো, পিছের দিকে চাইয়া দেখো, ডুবে যায় তোর বেলা রে। আল্লাহ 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 মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ। জীবন বড়িয়া করছি রে গোনা, জীবন বড়িয়া করছি রে গোনা, ক্ষমা করে দাও রে দয়া, ক্ষমা করে দাও। এই রে গহনা গলেন ক্ষমা করিয়া কবুল করে নাও রে দয়াল, কবুল করে নাও। আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। উপস্থিত সম্মানিত ওলামায়ে কেরাম, আমন্ত্রিত অতিথিবৃন্দ, দাড়িপাকা আমার মুরব্বী বাবারা, যুবক ভাইরা, পর্দানিশী আমার মা বোনেরা, বিশেষ করে আজকে পবিত্র ঈদ মিলাদ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উদযাপন উপলক্ষে মরহুম ইদ্রিস আলীর স্মরণে ষোলতম বার্ষিক ওয়াজ দোয়ার মাহফিলের আয়োজন করা হয়েছে। যারা আজকে টাকা দিয়ে, পয়সা দিয়ে, অর্থ দিয়ে, বুদ্ধি দিয়ে, শ্রম দিয়ে, সার্বিক সহযোগিতার মাধ্যমে এই জান্নাতের বাগান সাজিয়েছেন, সকলের প্রতি আমার আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা কি মাহফিলে আসতে পেরে, বসতে পেরে খুশি না সবাই? দরুদের সময়, জিকিরের সময় যে আওয়াজ আসছে, এটা তো অসুস্থ মানুষের মতো। এত মানুষ এখানে উপস্থিত, সবাই যখন প্রাঞ্জল ভাষায় দরুদ পড়ব, জিকির করব, আকাশ বাতাস মুখরিত হবে। সম্মানিত উপস্থিতি, পৃথিবীর অবস্থাও ভালো না, বাংলাদেশের অবস্থা তো আরো খারাপ। বাংলাদেশের মানুষের সবচেয়ে বড় বিপর্যয় যেটা, সেটা হলো নীতি নৈতিকতা। এটা যথেষ্ট অবক্ষয় হয়েছে, শুধুমাত্র একটাই কারণ, সেই কারণটা হলো আমরা ধর্মীয় রঙে রঙিন হতে পারিনি, ইসলামের রঙে আমরা রঙিন হতে পারিনি।
সম্মানিত উপস্থিতি, আপনারা কি এত সুন্দর জান্নাতের বাগান, আমাদের বাংলাদেশটা যদিও অন্যান্য দেশের তুলনায় ছোট, কিন্তু দেশটা যদিও ছোট, মানুষ কিন্তু বেশি। পৃথিবীর অসংখ্য দেশের তুলনায় আমাদের দেশের মানুষ বেশি, অনেক বেশি। যেই কোনো কাজে যেই কোনো সময় আমরা মানুষ পাই, কিন্তু মিলাদ, মাহফিল, মসজিদ, পবিত্র কাজে আমরা মানুষ খুঁজে পাই না। দান, পবিত্র কাজে দানের কথা বললে আমরা মানুষ খুঁজে পাই না। আর এই কাজগুলোতে আমরা মুসলমান হিসেবে বেশি ইনভলভ থাকার কথা ছিল। আজকে আমরা সেই জায়গাগুলোতে ইনভলভ হতে পারি না। তার কারণ হলো আমরা পৃথিবীর সাথে প্রেম করেছি। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওয়ামাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। এই দুনিয়ার জীবন, এই পৃথিবীর জীবন, এই হায়াতটা একটা ধোঁকা। বলেছেন কে? আল্লাহ। আমার দিকে তাকান, আপনারা কেউ ভোট খাচ্ছেন, কেউ বাদাম খাচ্ছেন, কেউ আবার একজন আরেকজনের দিকে তাকাচ্ছেন। আসলে কি বলবো, কোন দিক নিয়ে আলোচনা করব? মানুষ তো শুধু চামড়ায়, এই মাথা থেকে পা পর্যন্ত এটুকুই মানুষ। আসলে যে এটার ভিতরে আরো মানুষ আছে, মানুষ কিন্তু সেইটা জানে। আপনারা কি মনে করেন পা থেকে মাথা পর্যন্ত যে বডিটা, এটাই মানুষ? এটার ভিতরে আরেকটা মানুষ আছে। সেই মানুষটা কখন আসলো সেটাও আপনি আমি কেউ জানি না, আবার কখন চলে যাবে সেটাও আপনি আমি জানি না। যে যতক্ষণ পর্যন্ত আছে ততক্ষণ পর্যন্তই আপনি আমি আছি। আবার যখনই পাখিটা চলে যাবে তখন কিন্তু I am dead, you are dead, আপনি আমি আমরা সবাই মৃত। কথা বলেন না কেন? মৃত না? মৃত্যুবরণ করার পরে মানুষ কোথায় যায়? কবরে। আমার দিকে তাকান, কোথায় যায়? কবরে। কোরআন শরীফের উনিশ পারা সূরা শুআরা অষ্টআশি নম্বর আয়াত আল্লাহ বলেছেন, ইয়াউমা লা ইয়ানফাউ মালু ওয়ালা বানুন। আপনার কিয়ামতের দিন, কাল হাসরের দিন আপনার ধন সম্পদ সন্তান সন্ততি কিচ্ছু আজ কাজে আসবে না। তো কিসের জন্য অর্থ সঞ্চয় করছেন? কার জন্য সন্তানকে মানুষ করছেন? এগুলো যদি আপনার কাজেই না আসে। Stop your mouth everybody, সকলের জবানকে বন্ধ রাখতে হবে। You listening my lecture very attentively. সবাইকে আমার কথা মন দিয়ে শুনতে হবে। ভালো না লাগলে I say go to your seat, out of sight, বাসায় চলে যাবেন। আমি কখনোই অসংখ্য মানুষ প্রত্যাশা করি না, কারণ অসংখ্য মানুষ প্রত্যাশা করে লাভ হবে কি? যে যদি সে এই জায়গাটাকে না বোঝে, এই জায়গাটা কি, এই জায়গাটা কি, আমি মানুষটা কি, এটাই যদি বুঝতে না পারে, তাহলে এই জায়গাতে এই মানুষ দিয়ে আমার কোনো লাভ নাই তো।
আমার কথা কি আপনারা বুঝেন? জান্নাতে তো সবাই যেতে পারবে না, হাজারে একজন টিকবে। হাজারে কয়জন টিকবে? নয়শত নিরানব্বই জন জাহান্নামী হবে। যে একজন জাহান জান্নাতি হবে ওই রকম একজনই তো দরকার, যে কথাগুলো বলবো আর ব্রেইনে সেট আপ দিবে, আগামী কালকে থেকে সে কথা আর বাস্তবতা সে দেখাতে থাকবে, ওই মানুষই তো প্রয়োজন। বাচ্চা সাতটা জন্ম দিয়ে লাভ কি যদি মানুষ বানাতে না পারেন? আর একটা হলে মন্দ কি যদি মানুষের মতো মানুষ হয়? কথা কি বুঝে আসে আমার? আমি এখানে এসেছি আপনাদেরকে দিন সম্পর্কে ইনস্ট্রাকশন দিতে, উপদেশ দিতে, টিচিং দিতে। Islam is not only a religion but also complete code of life. পরিপূর্ণ এবং পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা রয়েছে ইসলামে। কারণ ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম, ইসলাম হলো আল্লাহর মনোনীত ধর্ম। আমার কথা আপনারা বোঝেন? সম্মানিত উপস্থিতি, এই যে অবাক হলাম, আমি দুরূদ পড়তেছি, আপনারা বহুত বাদাম খাচ্ছেন, এটা কি বুট খাওয়ার জায়গা? বাদাম খাওয়ার জায়গা? আশ্চর্য লাগলো আমার কাছে। এইভাবে পৃথিবীতে কতদিন টিকিয়ে রাখা যাবে? পৃথিবীটাকে টিকিয়ে রাখা যাবে? আপনাকে আল্লাহ, আমাকে আল্লাহ কেন পাঠাইছে একবার কি গবেষণা করেছেন? একবার কি চিন্তা করেছেন? কেনই বা পৃথিবীতে পাঠালেন, আবার কেনই বা নিয়ে যাবেন, আবার কেনই বা কবরের পরে আর আবার একটা নতুন জীবন শুরু হবে, যেই জীবনের শুরু আছে শেষ, জীবন আছে মরণ নেই। কথা কি বুঝে আসে? একবার কি গবেষণা করছেন? যে দুরূদ পড়লে আমার নবী, আপনার নবী সরকারি মদিনা দু জাহানের বাদশা নবী তিনি বলে দিয়েছেন, কেউ যদি জুমার দিনে মদিনার নবীর সাথে প্রেমের ডুরি লাগাইয়া মাত্র আশি বার যদি দরুদ পড়তে পারে, আমার নবী বলে দিয়েছেন তার আশি বছরের সগীরা গুনাহ আমার আল্লাহ মাফ করে দেয়।
সুবহানাল্লাহ।
আর জোরে বলুন না সুবহানাল্লাহ। বন্ধুরে আমার, হাদিস খানে এসেছে দায়রানি শরীফের মধ্যে, হাদিসের রাবি হলেন হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি বলে দিয়েছেন আপনার আমার প্রাণের নবী তিনি বলে দিয়েছেন, কেউ যদি নবীকে ভালোবেসে প্রতিদিন যদি এক হাজার বার যদি দরুদ পড়তে পারে রে, আমার নবী বলেছেন প্রতিদিন যদি এক হাজার বার দরুদ পড়তে পারে সে জান্নাত না দেখা পর্যন্ত তার মরণ হবে না।
কতবার কতবার বলেছে কে? আল্লাহর হাবিব। সেই যেই দরুদ পড়লে প্রেম নিয়ে জান্নাত দেখে মা মৃত্যুবরণ করা যাবে, আল্লাহর হাবিব তিনি বলেছেন, সেই দরুদ পড়েছে আপনারা বুট খেয়েছেন, বাদাম খেয়েছেন, অবাক লাগে। কেন জানেন? কারণ শিক্ষা তো নাই। যেই প্রকৃত শিক্ষাটা আমাদের মধ্যে থাকা দরকার, সেই শিক্ষার ছোঁয়া তো আমাদের মধ্যে নেই। আমাদের মধ্যে এমন শিক্ষা আছে যে শিক্ষা আমাদের সমাজকে কলুষিত করবে, জাতিকে ধ্বংসের দিকে নিয়ে যাবে, কবরের জীবনটা, ফিউচারটাকে একেবারে অন্ধকার করে দিবে। ওই শিক্ষাটা আমাদের মধ্যে আছে, যেই শিক্ষা মানুষকে মানুষ হিসাবে রূপান্তরিত করতে পারে, সমাজকে সুন্দর সমাজ গঠন করতে সহযোগিতা করে, একটা মানুষকে অন্ধকার জগৎ থেকে আলোর দিকে ফিরিয়ে আনতে সাহায্য করে, সেই শিক্ষা আমাদের কাছে নেই। আর সেই সেই শিক্ষাটা যার কাছে পাওয়া যায়, আমরা তার সাথে প্রেমও করতে জানি না। আপনারা কিভাবে বাড়িতে বসে আছেন আমার কাছে অবাক লাগে। আল্লাহ বলতেছে, join with my dear people, come to my paradise. আল্লাহ বলতেছেন, join with my dear people, come to my paradise, ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। আল্লাহ রাব্বুল আলামিন বলে, তোমরা আমার প্রিয় লোকেদের সাথে যুক্ত হও আর আমার জান্নাতে চলে আসো। এই প্রিয় লোকগুলো কারা? হক্কানি আলেম এবং হক্কানি আল্লাহর ওলিরা। আজকে সেই মানুষগুলোকে ভালোবাসতে জানে না মানুষ, ভালোবাসতে জানে সিনেমার নায়ককে, যার স্রোতে আসবে শয়তান ইমান নষ্ট করার সময়, মৃত্যুর সময়। কেউ যদি প্রাণের নবীকে ভালোবেসে জীবনে যে দায়িত্বগুলো আপনার উপর একেবারে ফরজ করে দিয়েছেন আমার আল্লাহ, ওই রকম দায়িত্ব কর্তব্যগুলো আপনি জীবন ভর পালন করবেন। পালন করতে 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 বন্ধু।